ছোটবেলায় কম বেশি অনেকে দেখেছেন ফেরিওয়ালা। তারা পুরনো ব্যবহৃত বোতল, জুতো, কাপড় এসবের পরিবর্তে কটকটি নামক এক ধরনের মিষ্টি জাতীয় জিনিস বিক্রি করত। তখন হয়তো আমরা চিন্তা করে দেখিনি ওই পুরনো ব্যবহৃত বোতল বা সামগ্রী সংগ্রহ করার পেছনে কারণ কি। এখনকার দিনে সেই কটকটি বিক্রেতাদের দেখা না গেলেও ভাঙ্গারি দোকানের দেখা মেলে। আর এই ভাঙ্গারি ব্যবসা করেই তাদের মাসে আয় হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। রাজধানীর নাখালপাড়া এলাকার ভাঙ্গারি ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল্লাহ অল্প বয়সে ভাঙ্গারি দোকানের কর্মচারী হিসাবে কাজ শুরু করেছিলেন। কিছুদিন পর ইচ্ছে করেন কর্মচারী নয়, দোকানের মালিক হবেন নিজেই। তবে ইচ্ছা থাকলেও মহাজনের কাছে সেই ইচ্ছার কোনো দাম পাননি তিনি। রাগে চাকরি ছেড়ে করেছেন বিয়ে। এরপর আয় রোজগারের পথ হিসাবে নিজে দোকান দিয়ে বসেছেন। ব্যাস, আর পেছনে ফিরে তাকাতে হয়নি আব্দুল্লাহকে।
মহাজনের নাম জলিল, আব্দুল জলিল। ওনার দোকানে আমি কাজ করছি প্রায় আট দশ বছর। ওনার দ্বারা পরে আমি বিয়া শাদী করছি, করার পরে আমি দোকান বেতন দেয়, পরে আমি কইছি আমি আলাদা দোকান লব। পরে প্রথম আপত্তি জানাইছিল, পরে আমি নিজেই পরে আলাদা দোকান লইয়া পরে আমি নিজেই ব্যবসা বাণিজ্য দিচ্ছি।
আব্দুল্লাহদের এই ব্যবসা বাংলাদেশে কখন থেকে কিভাবে শুরু হয়েছে তা আসলে সঠিক কোনো তথ্য নেই। মূলত দোকানের মালিক তার অধীনস্থ কিছু কর্মচারী অথবা পথশিশুদের মাধ্যমে বিভিন্ন স্থান থেকে টাকার বিনিময়ে এই পুরনো অব্যবহৃত দ্রব্য সামগ্রী সংগ্রহ করে থাকেন। এরপর এসব সংগৃহীত দ্রব্য বিভিন্ন কারখানায় বেশি দামে বিক্রি করেন।
আমরা ওই যে পুরান মাল কিনা রাহি, ফিরেওলা ফাটাই, ফিরেওলারা মহল্লা থেকে ঘুরে কিনে আনে, পরে আমরা কিনা রাহি, আমরা আবার বড় বড় পাইকারের কাছে বিক্রি করি। বই খাতা পেপার কিনি, পুরান লোহা লকড় কিনি, প্লাস্টিক কিনি, বোতল কিনি। আমরা যে বোতল কিনি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, পেপার কিনি তিরিশ পঁয়ত্রিশ টাকা, লোহা কিনি পঞ্চাশ টাকা। এটি পাইকারি দোকান আছে, বড় পাইকারি দোকান আছে, টাকা দরে বিক্রি করি। তারা আবার নিয়ে গাড়ি বইরা বিশটা তিরিশটা দোকান থেকে ভ্যান দিয়া নিয়ে কিনে নিয়ে তারা আবার মেলে দেয় ট্রাক দিয়া, এই দিয়ে আবার পুরান মাল দিয়া আবার নতুন মাল বানাইলাম।
পথশিশু বা কর্মচারীরা বিভিন্ন ধরনের পুরনো অব্যবহৃত দ্রব্য সামগ্রী সংগ্রহ করেন, যেমন প্লাস্টিক বোতল, পলিথিন, রাবার, কাগজ, লোহার তৈরি সামগ্রী, পুরনো টিন, নষ্ট হওয়া লোহার তৈরি যন্ত্রাংশ, নষ্ট হওয়া বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি সহ আরও নানা ধরনের জিনিসপত্র। কিছু কিছু ভাঙাড়ির দোকানে বিভিন্ন রকমের দ্রব্যাদির বেচাকেনা হয়, আবার কোনো কোনো দোকানে শুধুমাত্র একটি দ্রব্যের বেচাকেনা হয়। বেসরকারি সংস্থার গবেষণা সমীক্ষায় দেখা গেছে বছরে প্রায় পনেরো দশমিক দুই নয় মিলিয়ন মার্কিন ডলার আয় হয় এই ব্যবসা থেকে। ভাঙাড়ি ব্যবসার আর্থিক এবং পরিবেশগত উভয় ধরনের সুবিধাই রয়েছে। সহজে যে কেউ অল্প পুঁজির ব্যবসা হিসাবে ভাঙাড়ি ব্যবসা করতে পারে।
এটি যাইবো আপনার কারণ বাজার। এটি তো বললাম আপনার পঞ্চাশ টাকা কেজি কিনা রাখি, আমরা দুই চার টাকা লাভ করি এতটুকু। ইনকামটা বলতে মনে করেন ঢাকা শহর ঘর ভাড়া আছে, দোকান ভাড়া আছে, কর্মচারী বেতন আছে, দিয়া মনে করেন এই খাইবা সমান সমানই আছে। সংসার খরচ আছে মিলে বিশ চল্লিশ হাজার টাকাই হয়।
লোকবল খুব বেশি প্রয়োজন না থাকায় এই ব্যবসায় লাভের সম্ভাবনা খুব বেশি। এছাড়া সংগৃহীত দ্রব্যাদি পচনশীল না হওয়ায় অনেকদিন এগুলো সংরক্ষণ করা যায়। অনেকেই নতুনভাবে আসছেন এই ব্যবসায়। Mehedi Hasan, the Metro T V.